বিসমিল্লাহির রহমানির রহিম। খন্দকার আব্দুল গফফার চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে আমরা আসছি। আমি গত বছর এসেছিলাম এখানে প্রধান অতিথি হিসাবে, এসে দেখেছি হাজার হাজার মানুষের সমাগম এবং এত মানুষ যে তার কোনো ঠাঁই হয় না, তার বসার জায়গা হয় না, তার খাওয়ার জায়গা হয় না, তার বাথরুম টয়লেট ব্যবহারের পরিবেশ কম, এসবগুলো দেখে গেছি। আর সর্বোপরি মানুষগুলো ম্যাক্সিমাম আমাদের নির্বাচনী এলাকা গুরুদাসপুর বড়াইগ্রাম, পার্শ্ববর্তী সিংড়া নওগাঁ থেকেও মানুষজন আসে বা সিরাজগঞ্জের অনেকে আসে। তো এতগুলো মানুষ এই জায়গায় এসে যদি তাদের টয়লেট বাথরুমের কষ্ট পায়, এই বিবেচনা করে আমি এটা দেওয়ার জন্য একটা ঘোষণা দিয়ে গেছিলাম। তো ইতিমধ্যে আমাদের টিআর কাবিখা বা অন্যান্য সোর্স থেকে করার জন্য প্ল্যান নিয়েছিলাম, কিন্তু সেটা করলে আমরা অনেক বেশি অর্থ দিতে পারবো না, তাতে করে খুব ভালো সুন্দর কিছু হবে না। ইতিমধ্যে পাবলিক হেলথ পৌরসভা কেন্দ্রিক এই পয় নিষ্কাশন ব্যবস্থাকে সুন্দর করার জন্য অনেক বড় কাজ হাতে নিয়েছে এবং পৌরসভা বিভিন্ন জায়গায় এটা করছে। তে তাদের কাছ থেকে এটা আমি চাইলাম, ওনারা এখানে এসে দেখে এই জন্য দেওয়ার আশ্বাস দিয়েছে। তা আমি ধন্যবাদ জানাচ্ছি পাবলিক হেলথকে যে তারা আমাদের এখানে হাজার হাজার মানুষের যে সমাবেশ হবে, সেই সমাবেশে তাদের এই কাজ যেন এই মানুষের কিন্তু প্রাকৃতিক প্রকৃতির ডাকের যে সাড়া দেওয়া, এটা কিন্তু খুবই ইমার্জেন্সি একটা ব্যাপার এবং খুবই সওয়াবেরও একটা ব্যাপার। এইটা বিঘ্ন ঘটলে মানুষ কিন্তু দিশারা হয়ে যায়। সেই জন্য এটা কতটা প্রয়োজন সেটা যার কষ্ট হয় সে বুঝতে পারে। সেই জায়গা থেকে এইটুকুন যদি আমরা করতে পারি, নিশ্চয়ই এলাকায় এবারকার উৎসবের সময় মানুষের কষ্ট কিছু লাঘব হবে। তাছাড়াও এখানে আমি এই পীর সাহেবের কাছে ইতিপূর্বে কয়েকবার এসেছিলাম। আমার মনে হয়েছে পীর সাহেব খুবই অহিংস মতবাদের একজন মানুষ, তার মধ্যে কোনো প্রতিহিংসা নাই, উনি শান্তিপূর্ণ মানুষ এবং সবাইকে ভালো পরামর্শ দেয় এবং সৎ পরামর্শ দিয়ে সৎভাবে চলার জন্য পরামর্শ দেয়। এই কারণে আমাদের যেমন সংবিধানে আছে ধর্ম যার যার উৎসব সবার, এখানে আমি আসছি ওরসে অনেকে হয়তো নিন্দা করবে ওরসে কেন যায়, কিন্তু ওরস বিশ্বাসী তো হাজার হাজার মানুষ আছে, এটার জন্য সাংবিধানিক অধিকারও আছে, এদেরকে তো অবহেলা করার সুযোগ নাই, এটা আমাদের জনগণের অংশ, এদের দায়িত্ব আমাদের আছে। সেই জায়গা থেকে এগুলা নিন্দা ঘৃণাকে আমরা তোয়াক্কা না করে প্রকৃতপক্ষে সব মানুষেরই স্বার্থ দেখার জন্য আমরা কর্মতৎপর রয়েছি। তা আমি এই ওরস যারা পরিচালনা করেন তাদেরকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আহ্বান রেখে, এখানে যে এরকম হুজুরা ফতোয়া দেয় সেরেকি এই ধরনের কিছু আমার এখানে আমি লক্ষ্য করিনি, এটাকে এড়িয়ে সুন্দরভাবে যেন কোনো ধর্মের প্রতি কারো আঘাত না প্রাপ্ত হয় সেইভাবে আপনারা এটা পরিচালনা করেন। এবং আমরা আমাদের ইয়াং জেনারেশন সহ আমাদের বিভিন্ন পর্যায়ে সম্মানিত নেতৃবৃন্দ সহ সকল সময় আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। কারণ এটা হলো মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নির্দেশ, নির্দেশ অনুযায়ী প্রত্যেক মানুষের স্বার্থ সুবিধা এবং তার সুযোগ সুবিধা নিশ্চিত করা আমাদের দায়িত্ব। সেই দায়িত্ব জায়গা থেকে আপনাদের এই ওরসের পাশে আছি, আপনারা এই ওরস সুন্দরভাবে করবেন, যেন আপনারা সবার কাছে বলতে পারেন যে ওরস যারা বিশ্বাসী সবাই কিন্তু আমাকে ভোট দিয়েছে, নৌকা বিশ্বাস করছে।
এই ওরস বিশ্বাসীরা যেন এসে ভাবে যে আমাদের ভোটটা ব্যর্থ হয়নি, আমরা একটু হলেও একটু উন্নয়ন পেয়েছি। এটাই হলো আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।